ভাই, বাংলাদেশ ইমার্জিং দল নিয়ে আপনাদের কয়েকটা উচিত কথা বলি। উচিত কথা শুনতে কারোরই ভালো লাগে না, সবাই এসে কমেন্টে গালাগালি করেন। ভাই আগে শোনেন কি বলি, বোঝেন, তারপরে বিচার বিবেচনা করেন আসলেই ঠিক বলতেছি কিনা, তারপরে ইচ্ছা মতো গালাগালি করে দিন, কোনো সমস্যা নাই। এই যে প্রীতম হাসান, আরিফুল হক, তারপরে আপনার হচ্ছে আহরার আহমেদ, তোফায়েল আহমেদ, রিপন মন্ডল, আসাদুজ্জামান পায়েল, এইরকম 5-7 জন ক্রিকেটার যদি বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনে থাকে, তাইলে সেই দেশের ক্রিকেটের ভবিষ্যৎ অন্ধকার হইতে আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন। মানে এই কথা কেন বলতেছি, এত বড় কথা কেন বলতেছি, বলার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ আছে ভাই, যথেষ্ট যৌক্তিক কারণ আছে। এখন ধরেন আমরা এই যে ম্যাচটা দেখলাম যে সাউথ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে বাংলাদেশ ইমার্জিং দল জিতে গেল, হ্যাঁ 300+ রান করে বাংলাদেশ ইমার্জিং দল জিতে গেছে, এইটা দেখে আমরা মহা খুশি। বাপরে বাপ, কি পারফরমেন্স করছে বাংলাদেশ ইমার্জিং দল, 300+ রান তারা করে জিতে গেছে, এইটা দেখে মহা খুশি। কিন্তু ভেতরে এই ক্রিকেটারগুলা কি রকম পারফরমেন্স করছে সেইটা যদি আপনাদেরকে একটু ভেঙে বলার চেষ্টা করি, তাহলে আপনারাও বুঝে যাবেন যে এইরকম ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনে থাকলে সামনে যে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ওইটা অন্ধকার। হ্যাঁ, এখন দেখেন এই যে হাই পারফরমেন্স টিমটা, এদের খেলা দেখে মনে হচ্ছিল যেন আমরা লো পারফরমেন্স একটা টিমের খেলা দেখতেছি। হ্যাঁ, লো পারফরমেন্স একটা টিমের আমরা খেলা দেখতেছি, এটা মনে হচ্ছিল। তাদের নির্বিষ বোলিং, আপনার একদম দায় ছাড়া ফিল্ডিং, মানে সবগুলা ইয়াং ক্রিকেটার, কিন্তু ইয়াং ক্রিকেটার হওয়া সত্ত্বেও তাদের ফিল্ডিং মানে একদম চরম পর্যায়ের জঘন্য ফিল্ডিং তারা করছে। হ্যাঁ, আর ডেথ ওভার, তাদের ডেথ ওভার মানে দেখতে তো মনে করেন মানে এটা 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 চোখের জন্য একটা অত্যাচার, তারা ডেথ ওভারে যে বাজে বোলিংটা করছে। আর ফার্স্ট মানে পেস বোলারদেরকে নিয়ে কি বলবো, তাদের মধ্যে একজন হচ্ছে রিপন মন্ডল, তাকে সবাই চাচ্ছিল সে যেন আপনার এ দলে চলে আসে, যেহেতু ঘরোয়া লিগে আপনার পরিচিত একটা নাম, এ দলে খেলা তার জরুরি। কিন্তু সেই ক্রিকেটার কি করছে, সে 80+ রান কনসিড করছে এবং আপনার ডেথ ওভারে এত রান কনসিড করছে যেটা বললামই আপনার চোখের জন্য এটা একটা অশান্তি, অত্যাচার। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আরেকজন পেসার আছে আপনার কি বলে ওইটা, আসাদুজ্জামান পায়েল। আসাদুজ্জামান পায়েলকে দেখে মনে হচ্ছিল যেন জীবনের প্রথম ম্যাচ সে খেলতে নামছে এরকম। এখন এই আসাদুজ্জামান পায়েল বাংলাদেশ ইমার্জিং দলে কেন, এইটা নিয়ে আসলে প্রশ্ন করা যায় না, কারণ সে ইমার্জিং দল ডিজার্ভ করে। কারণ ডিপিএল এ সে এই বছর 12টা ম্যাচ খেলছে, সেখানে 20টা উইকেট নিছে, 12 ম্যাচে 20টা উইকেট নিছে। হ্যাঁ, সে আপনার সুপার লিগে যখন দলটা উঠছে, গুলশানের হয়ে খেলছে, তখন সে উইকেট পায়নি, কিন্তু টুর্নামেন্টের শুরুর দিকে সে কিন্তু টপ উইকেট টেকারদের মধ্যে প্রথম সারিতেই ছিল। হ্যাঁ, এই অবস্থা তার। এখন এই যে নতুন একটা দল গুলশান প্রথমবারের মতো আপনার ডিপিএল এ আসলো, এসেই সুপার লিগে উঠলো, এর পেছনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আসাদুজ্জামান পায়েল। তো এইসব বিচার বিবেচনা করলে সে এই দলটা ডিজার্ভ করে, এইটা নিয়ে কোনো প্রশ্ন নাই। এখন তার বয়স 26, কিন্তু তার কোনো তেমন অভিজ্ঞতাই হয়নি। একই বয়সের প্লেয়ার আপনার হচ্ছে এই যে দলের ক্যাপ্টেন, কি বলে নাম, দলের মানে ইমার্জিং দলের ক্যাপ্টেন্সি করতেছে, আন্ডার 19-এর যে ক্যাপ্টেন ছিল, নাম এই মুহূর্তে মনে পড়তেছে না, মানে সে যত ম্যাচ খেলছে সেই হিসেবে কিন্তু আসাদুজ্জামান 26 বছর বয়সে অত ম্যাচ খেলার সুযোগ পায়নি। তাকে এখনই তাকে নিয়ে কাজ করার মানে মানে আসল সময়, তো সেইটা বিসিবি করছে, তাকে ইমার্জিং দলে আনছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তার অ্যাপিয়ারেন্স নিয়ে। হ্যাঁ, তার প্রশ্ন অ্যাপিয়ারেন্স নিয়ে, মানে সে যেই প্রেজেন্স মাঠে দেখাইছে, এইটা আসলে একজন অ্যাথলেটের সাথে মানায় না। সে যেভাবে মানে সে রান আপ নেয় বোলিং করার জন্য, এভাবে যেভাবে সে বোলিংটা করে, মানে এটা আসলে দেখে আপনাদের কাছে মনে হবে তার ফিটনেস লেভেল এতটাই লো, এবং দেখে মনে হবে যে এটা আপনার সেলিব্রিটি ক্রিকেট লিগের কোনো একটা বোলারের বোলিং করা দেখতেছেন, এইরকম দেখে মনে হবে, এরকম একজন ক্রিকেটার, ঠিক আছে, মাঠের মধ্যে তার প্রেজেন্স একদমই খুঁজে পাওয়া যায় না। তো ইমার্জিং দলের সব পেসারগুলাই এরকম, মানে তাদের না আছে ভেরিয়েশন, না আছে আপনার গতি, শুধুমাত্র তাদের অ্যাটিটিউডটা আছে, এইটা ঠিক মতো আছে। হ্যাঁ, এখন এই আসাদুজ্জামান পায়েল যেই গতিতে, যেই ভেরিয়েশনে, যেই আপনার ফিটনেস নিয়ে বোলিং করে, এইটা দিয়ে আসলে ইউরোপিয়ান ক্রিকেটে আসলে মানে কোনোভাবেই তাকে এক্স ফ্যাক্টর হিসেবে কাজে লাগানো সম্ভব না। বাংলাদেশে সে তাও খেলতে পারতেছে, ওইসব দেশে মানে মানে এরকম ইমার্জিং দলেও সে সুযোগ পাবে না ভাই। হ্যাঁ, এইটা সত্য কথা, এই সত্য কথা, এটা আপনাদেরকে মানতেই হবে যারা তার খেলা দেখছেন। কারণ বর্তমান ক্রিকেটে মানে বিশেষ করে একজন পেস বোলারের ফিটনেস অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফিটনেস তার থাকাই লাগবে, সেই ফিটনেসও নাই। হ্যাঁ, এবং যে খুবই এক্সেপশনাল বোলিং করে সেটাও না। তো যদি সে আধুনিক ক্রিকেটে টিকে থাকতে চায়, আসলেই তার যদি ক্রিকেটের প্রতি প্রেম থাকে, যদি বাংলাদেশ জাতীয় দলে খেলতে চায়, তার এই বিষয়গুলা মেনটেন করতে হবে। তারপরে আপনার ব্যাটারদের ক্ষেত্রে আসি, আপনার যেই ইয়ের কথা বললাম, প্রীতম হাসান, আরিফুল, আহরার, এই তিনজন 302, 303 রানের টার্গেট, এই টার্গেটে ব্যাটিং নেমে তিনে নামা হচ্ছে প্রীতম হাসান, 3 নম্বরে নামছে। প্রীতম হাসানেরও এ দলে অনেকেই চাচ্ছিল প্রীতম হাসানকেও, কারণ সে বিপিএল খেলতেছিল, ঘরোয়া ক্রিকেটে পরিচিত নাম, হ্যাঁ, বরিশালের হয় বিপিএল খেলে, তাকে এ দলে চাইতেছিল, কিন্তু তাকে ইমার্জিং দলে সুযোগ দেওয়া হয়েছে। 3 নম্বরে ব্যাটিং করতে নামছে যখন 303 রানের একটা টার্গেট নিয়ে ব্যাটিংয়ে আছে বাংলাদেশ, তখন এসে সে আপনার 35 বলে 17 রান করলো। তারপরে আপনার 4 নম্বরে আসলো আরিফুল, সে এসে কি করলো, তাকেও এ দলে আমরা চাইতেছিলাম। সে এসে 68 বলে 36 রান করলো। তারপরে পাশে নামা আহরার এসে কি করলো, 21টা বল খেলে 8টা রান করলো। মানে মাঝখানে মিডল অর্ডারে যেখানে আমার মানে 300 প্লাস রান তাড়া করতে হবে, সেই জায়গায় 3, 4, 5 এই জায়গায় তিনজন ব্যাটার এসে মোটে তারা 124 বল খেলে রান করলো 61, 124টা বল খেলে রান করলো 61। তাহলে ম্যাচ হারার জন্য আর কি লাগে? ম্যাচ হারার জন্য আর কি লাগে ভাই? আর কিছুই লাগে না। 300 প্লাস রান তারা করতে নামছেন, মাঝখানে মিডল অর্ডারে তিনজন ব্যাটসম্যান এসে 124টা বল খেলে 61 রান করে দিয়ে গেল, ম্যাচ হারতে আর কি লাগে? এবং শেষ দিকে সেইটাই হয়েছিল। এই যে একটা গ্যাপ তৈরি হয়েছিল এতগুলা ডট খাওয়ার ফলে, এই গ্যাপের কারণে লাস্টে আপনার 30 বলে 50 রান লাগে, এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। সেখান থেকে আপনার ক্যাপ্টেন এবং আপনার হচ্ছে ক্যাপ্টেন আর ওইটা বামহাতি ব্যাটসম্যান কি নাম মনে থাকে না, লাস্টে এসে 8 বলে 21 না কত রানের একটা ইনিংস খেললো তোফায়েল আহমেদের সাথে। তো এই যে তাদের অতি মানবীয় ফিনিশিং এর কারণে ম্যাচটা বাংলাদেশ জিততে পারছে ভাই, জিততে পারছে। নইলে এই যে মিডল অর্ডারে এসে মানে বিশাল একটা রান তারা করতে নেবে, মিডল অর্ডারে এই 124 বল খেলে 61 রান করা, এইরকম করলে কখনোই ম্যাচ জেতা সম্ভব না ভাই। তো এই অভ্যাসটা বাংলাদেশ ক্রিকেটারদের কোনোভাবেই যাচ্ছে না, সেটা জুনিয়র হোক সিনিয়র হোক। মানে এই যে মানে টিকে থাকার একটা ইচ্ছা, নিজের জন্য খেলা, রান করা। ভাই স্পষ্ট দেখা যাচ্ছে আমার রান দরকার, 303 রানের টার্গেট, সেখানে আমি কোন হিসেবে 68 বল খেলে 36 রান করি, কোন হিসেবে আমি 21 বল খেলে 8টা রান করি, কোন হিসেবে আমি 35 বলে 17 রান করি। তো এই যে এই জিনিসগুলো বাংলাদেশের আসলে চেঞ্জ করা উচিত। তাদের যেই মানে ক্রিকেট মেধা, মানে তাদের আমার কাছে মনে হয় বাংলাদেশি ক্রিকেটারদের ক্রিকেটের চাইতে আগে তাদের ব্রেইন নিয়ে কাজ করা উচিত। তাদের মানে আধুনিক ক্রিকেটটা আগে ভালোভাবে মাথার ভেতরে আগে ঢুকিয়ে দেওয়া উচিত ভাই।